কারো না ছাড়িলি, একে একে সবাকারে ফানা করে দিলি। গেল দিন গেল মাস গেল রে বছর, যাইনি কেবল শুধু আয়ু গেল তোর। পাকা ফল ঝুলিতেছে বোঠাই রস নাই, কবে বুঝি পড়ে যাবে বেশি দেরি নাই। কোমর বাঁকালো তোর সাদা হলো কেশ, এখন কেবল বাকি কবরে প্রবেশ। নারীগণ কোটে ধান ঢেকি তলে দিয়া, নাড়াচাড়া করে কিন্তু হাত বাঁচাইয়া। তোমরাও সেই মতো যত বন্ধগণ, কর কাজ বাঁচাইয়া ইমানের ধন। ফল ঝুলিতেছে বোঠাই রস নাই, কবে বুঝি পড়ে যাবে বেশি দেরি নাই। কোমর বাঁকালো তোর সাদা হলো কেশ, এখন কেবল বাকি কবরে প্রবেশ। নারীগণ কোটে ধান ঢেকি তলে দিয়া, নাড়াচাড়া করে কিন্তু হাত বাঁচাইয়া। তোমরাও সেই মতো যত বন্ধগণ, কর কাজ বাঁচাইয়া ইমানের ধন।